আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই ভাইটা সব কিছু খুলে বাতাসে উড়িয়ে দিচ্ছে। আসলে সে গোসল করে এটা শুকাচ্ছে রোদের মধ্যে। আমরা এসেছি শুটিং স্পট আরিচা ঘাটে। এটা হচ্ছে আরিচা গরুর ঘাটের এই পাশে। কত খুশি দেখেন, একটার মধ্যে পরার লুঙ্গিদার, কিন্তু অবশ্যই দেখা গেল না সে প্যান্ট পরা আছে, খুশিতে ওড়াচ্ছে। আমরা আজকে আসছি অধম রাজীব ভাইয়ের শুটিংয়ে, তার মিউজিক ভিডিও। অনেক কষ্ট রোদের ভিতরে দেখেন কাজ করতেছে হার্টবিট টিমের সদস্যরা। এখানে রয়েছে পিয়াস, দীপ্ত, রোদে পুড়ে মেজে বৃষ্টিতে ভিজে আবার এই পানিতে মেশিন করে এখানে কাজগুলো হচ্ছে, দেখতে পারছেন। আসলে কাজ করা অনেক কষ্ট, শুটিং করা অনেক কষ্ট, যারা করে তারাই বুঝে। এবং সারাদিন কাজ করার পরে একটা ভালো কিছু পাওয়ার আশায় এত পরিশ্রম করে, দর্শকদের ভালোবাসা এবং আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। ভালো কাজ করলে ভালোভাবে নেবেন, ভালোভাবে গ্রহণ করবেন এবং ভালোবাসবেন। অবশ্যই আমাদের হার্টবিট ডান্স গ্রুপের সাথে থাকবেন। আমাদের নতুন ইউটিউব চ্যানেল হচ্ছে মানিকগঞ্জ ড্রামা এবং পেজ মানিকগঞ্জ ড্রামা, এবং নাচের জন্য রয়েছে হার্টবিট ডান্স গ্রুপ এর একটা ইউটিউব চ্যানেল। আমরা আজ কাজ করছি অধম রাজীব ভাই। এই গানটি যাবে অধম রাজীব মিউজিক্যাল চ্যানেলে, আপনারা সবাই দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমরা চলে আসছি ঈদের গান উপলক্ষে গরুর ঘাটে। আসলে গরুকে নিয়ে এই গান, আমরা দুই ভাইয়ে যাব গরু কেনার জন্য। গান শুনে আসি একটু রাজীব ভাইয়ের গান।
গরু কিনতে চলো যাই, হাটে যাই হাটে যাই। গরু কিনতে চলো যাই, হাটে যাই হাটে যাই। গরু কিনতে চলো যাই, হাটে যাই হাটে যাই। দুই ভাই মিলা কিনুম গরু, ভয়ের কিছু নাই। আমরা গরু কিনুম ভাই, ছাগলের দরকার নাই। আমরা গরু কিনুম ভাই, ছাগলের দরকার নাই।
We need joy, give it up. We need joy, give it up.